আজ আমি বানাবো কাঁকরোলের ভর্তা। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। তো বলেছিলেন যে এই ভর্তাটা তৈরি করতে, অপেক্ষায় থাকবে কবে আমি এই ভিডিওটা শেয়ার করব। তো বেশি দিন আমি অপেক্ষায় রাখলাম না, আজকেই শেয়ার করছি। তো এই ভর্তাটা সত্যি বলছি, আমি যতটা কাঁকরোলের রেসিপি তৈরি করেছি, আমি তো এটাকে এক নম্বরেই রাখবো, কারণ এতটা টেস্টি হয়েছিল এই কাঁকরোলের ভর্তাটা। তবে আমি একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আমি এখানটায় যোগ করেছি, যাতে এর স্বাদ হয়েছিল অতুলনীয়। আমি এখানে বেশ কয়েকটা কাঁকরোল নিয়েছি, আর কাঁকরোলগুলোকে খুব ভালো মতো করে ধুয়ে আমি ওপরকারের যে কাটা কাটা অংশগুলো থাকে সেগুলো চেঁচে ফেলে দিয়েছি। এরপর এটা আমি একটা বটির সাহায্যে খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, একদম পয়সার মতো করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আচ্ছা, এর মধ্যে এবার যেটা করতে হবে, তেলে আমি বেশ কতগুলো শুকনো লঙ্কা, 5-6টা মতো শুকনো লঙ্কা আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি কয়েকটা রসুন, বেশ কতগুলো রসুন, কয়েকটা নয় বেশ কতগুলো রসুন, তবে খুবই ছোট ছোট। দেখতে পাচ্ছেন যে আমি খোসাটাও ঠিক মতো ছাড়াতে পারিনি, কারণ খুব ছোট ছোট রসুন হলে আমার আবার খোসা ছাড়াতে গিয়ে একটু প্রবলেম হয়। তো আপনারা এই ব্যাপারটাকে একটু ইগনোর করবেন দেখার সময়। আচ্ছা, এরপর আমি পেঁয়াজগুলোকেও ভেজে নিলাম। তারপর এই যে কাঁকরোল ভর্তার স্বাদটাকে ইনহ্যান্স করার জন্য, একটু বাড়ানোর জন্য আমি দিলাম একটু বাদাম। এই বাদামটাকেও আমি ভেজে নিলাম। এটা যদি বাড়িতে থাকে তো অবশ্যই অ্যাড করবেন, না হলে কোনো ব্যাপার না। এভাবে করেও যদি ভর্তা করেন তারপরেও কিন্তু এর স্বাদ হবে অতুলনীয়। আবার আপনি চাইলে কিন্তু চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছও কিন্তু ভেজে এটাতে অ্যাড করতে পারেন এই ভর্তায়, তাতেও কিন্তু খুব সুন্দর একটা সুস্বাদু ভর্তা তৈরি হয়ে যাবে। তো সে যাই হোক, আমি সবগুলোকে ভাজার পর আমি কাঁকরোলটাকেও ভেজে নিয়েছি। আর হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম ভাজার সময়। আর যখন আমি এটা তুলবো আর কি কাঁকরোল ভাজাটা, তার 5 মিনিট আগে কিন্তু আমি দিয়েছি কালো জিরে। তো 5 মিনিট আগে দেওয়ারই চেষ্টা করবেন, কারণ কালো জিরে বেশি পুড়ে গেলে আবার একটু তিতো তিতো ভাব লাগে। আমি এই ভর্তাটাকে একটা শিলবাটায় বেটে নিচ্ছি। আর যদি আপনাদের বাড়িতে শিল না থাকে তাহলে আপনারা মিক্সিতেও পেস্ট করতে পারেন, তবে শিলবাটাতে বাটলে বেশি স্বাদ হবে ভর্তায়। তো আমার সবগুলোই বাটা হয়ে গেল। এবার কাঁকরোল বাটা এবং এই মশলা বাটা দুটোকে সুন্দর করে হাতে করে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর আমি যেহেতু নুন দিইনি, সে প্রথম দিকে অল্প সামান্য দিয়েছিলাম, তো এখন আমি চেক করে একটু নুন দেব আর দেব সর্ষের তেল। এই ভর্তাটা যখন বাড়ির সবাই খাচ্ছিল, সত্যি বলছি এত নাম করছিল। তো আপনাদের বাড়িতে যদি কাঁকরোল থাকে, আমি তো বলবো অবশ্যই অবশ্যই এই ভর্তাটা একদিন হলেও বানিয়ে খাবেন। আশা করছি আপনি আবারও বানাবেন এই ভর্তাটা।
আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।